সমুদ্রে মহাসমুদ্রে ভারতের অতন্দ্র প্রহরী নৌসেনা, নৌবাহিনী। সেই নৌবাহিনীর বিশেষ চমক থাকছে এবারের কুচকাওয়াজে, এবারে সাধারণতন্ত্র দিবসে। সিনিয়র এডিটর স্বর্ণালীর বিশেষ প্রতিবেদন, ভারতের নৌবাহিনীর শক্তি প্রদর্শন।
এবারে সাধারণতন্ত্র দিবসে বাড়তি কসরত কোথাও দেখাবে, বাড়তি প্রদর্শনী থাকবে কোথাও ভারতীয় নৌবাহিনীর তরফ থেকে, এবং যা অন্যান্য বছরের প্রদর্শনী থেকে অনেকটা আলাদা হবে। কারণ এবার এই নৌবাহিনীর আরো বেশি ক্ষমতা, আরো বেশি দেশের প্রতি কমিটমেন্ট এবং নতুন যুদ্ধ জাহাজের যে নতুন রণকৌশল, সেই কৌশল কোথাও প্রতিভাত হবে এবারের এই সামরিক যে প্রদর্শনী থাকবে সেই প্রদর্শনী থেকে। এবং যেরকম আগেই বললাম যে এবারে কিন্তু যেহেতু নারী সশক্তিকরণের বিষয়টাও রয়েছে, তাই বিকশিত ভারতের সঙ্গে আত্মনির্ভর ভারতের যে কনসেপ্ট, অর্থাৎ নৌবাহিনী কতটা স্বাবলম্বী এই সময় দাঁড়িয়ে, সেইটা আরো বেশি কোথাও স্পষ্ট হবে এবারের এই মহড়া থেকে, এবারের 26শে জানুয়ারি থেকে। একই সঙ্গে মহিলা বাহিনী, নৌবাহিনী, তারাও কিন্তু লোকতন্ত্র কি মাতৃকা এই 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 পার্টে তারা অংশগ্রহণ করবেন। যেরকম জানতে পারছি আমরা 144 জন জওয়ান এবং আর 144 জন মহিলা সেনাবাহিনীর তরফ থেকে জওয়ান, তারা এখানে পার্টিসিপেট করবেন। এবং নিঃসন্দেহে এটাও একটা ঐতিহাসিক হতে চলেছে, কারণ এই প্রথমবার নৌবাহিনীর তরফ থেকে নারী এবং পুরুষ উভয়ই পার্টিসিপেট করছে এই প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে কর্তব্য পথে। ক্যামেরায় রবি শর্মার সঙ্গে স্বর্ণালী সরকার, নয়াদিল্লি।
সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজ, সেখানে শক্তি প্রদর্শন, ভারতের পরাক্রমের প্রদর্শন। সেখানে থাকবে রাফায়েল বিমান, সেখানে থাকবে বিভিন্ন যুদ্ধ বিমান যেমন তেজাস, যেমন বিভিন্ন অন্যান্য ট্যাঙ্ক এবং অত্যন্ত আধুনিক যা সমস্ত অস্ত্র শস্ত্র ব্যবহার করে ভারতীয় সেনা, প্রবল পরাক্রমে যুদ্ধ করে। একটি বিশেষ এক্সপ্লেনার, একটি বিশেষ প্রতিবেদন আমাদের প্রতিনিধি বিশাখা তুলে ধরছে সমস্ত অস্ত্র শস্ত্র এবং যা যা এয়ারক্রাফট যুদ্ধ বিমান থাকবে সেই নিয়ে দেখুন।
সাধারণতন্ত্র দিবসে কর্তব্য পথে শক্তি প্রদর্শন ভারতীয় সেনার। প্যারেড কমান্ডার হিসেবে থাকছেন দিল্লির commander lieutenant general Bhavnish Kumar. Fly পাস্টে অংশ নিচ্ছেন 15 জন মহিলা পাইলট। ভারতীয় বায়ুসেনার মোট 54 এয়ারক্রাফট থাকছে সাধারণতন্ত্র দিবসের ফ্লাই পাস্টে। 54টি এয়ারক্রাফটের মধ্যে থাকছে বায়ুসেনার 29টি যুদ্ধবিমান। যুদ্ধবিমানগুলোর মধ্যে অন্যতম রাফাল, তেজস, সুখোই। বায়ুসেনার ফ্লাই পাস্টে অংশ নিতে চলেছে চিনুক, অ্যাপাচে সহ মোট 13টা হেলিকপ্টার। মূল আকর্ষণ কি? মূল আকর্ষণ হতে চলেছে দুটি ডর্নিয়ার ও ঐতিহ্যবাহী ডাকোটা বিমানের তৈরি টাঙ্গাইল।
মুক্তিযুদ্ধের সময়, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় বায়ুসেনা, ভারতীয় বায়ুসেনার এয়ারড্রপের পুনর্নির্মাণ করা হবে এই টাঙ্গাইলের মাধ্যমে। কুচকাওয়াজের বিশেষ আকর্ষণ থাকছে চোখ ধাঁধানো সাজোয়া গাড়ি ALH ধ্রুব রুদ্রা এবং LCH প্রচণ্ড অংশ নেবে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে। Pinaka multi barrel rocket launcher, Nag anti tank missile তাক লাগাবে গোটা বিশ্বকে এই ৭৫তম সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজের মধ্যে দিয়ে।